আপনার কাছে কি এসপিএইচএইচ, পিএইচএইচ বা ডবল এওয়াই ration card রয়েছে অথবা আর কেএসওয়াই ওয়ান বা R K S Y two ration card রয়েছে? তাহলে আপনাদের জন্য সুখবর। এই ফেব্রুয়ারি মাসে বর্তমানে ration দোকান থেকে আপনারা কোন কার্ডে কত কেজি করে অতিরিক্ত ration পাবেন বা বেশি মাল পাবেন বা কোন কার্ডে কম মাল পাবেন। শুধু তাই নয়, এই free ration এর সাথে সাথে আপনারা কারা কারা কোন কোন দুই থেকে তিনটি প্রকল্পের জন্য এক হাজার টাকা, দেড় হাজার টাকা অথবা পাঁচশো টাকা বা হাজার টাকা অথবা এক হাজার টাকা করে পাবেন আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যে সমস্ত ration কার্ডগুলি রয়েছে এই কার্ডগুলির মধ্যে যেমন S P H H, P H H, double Y, R K S Y one, R K S Y two ration card, এই কার্ডগুলির মধ্যে যদি আপনার কাছে কোনো কার্ড থাকে তাহলে সেই কার্ড অনুযায়ী আপনারা কোন কার্ডে কত করে মাল পাবেন বা ration পাবেন। তো এখানে প্রথমেই যে ration কার্ডটির কথা বলা হয়েছে সেটি হলো পিএইচএইচ ration কার্ড। দেখুন, এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের ration কার্ড। কী কী পাবেন সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু পেয়ে যাবেন সবগুলো ration কার্ড যেগুলো দেখাবো। তো এখানে প্রথমেই বলা হয়েছে দেখুন, চাল পেয়ে যাবেন তিন কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু। তো একটা ration কার্ডে তিন কেজি চাল পাবেন। একইভাবে চালের সঙ্গে আটা পাবেন এক কেজি নশো গ্রাম, অথবা আটা যদি না দেওয়া হয় সেক্ষেত্রে দু কেজি গম পাবেন। তো আটা অথবা গম যে কোনো একটা কিন্তু আপনারা পাবেন, অর্থাৎ তিন কেজি চাল আর দু কেজি আটা অথবা দু কেজি গম, মোট পাঁচ কেজি কিন্তু ration দ্রব্য এই একটা কার্ডে পাচ্ছেন। ধরুন আপনার কাছে সাতটা ration কার্ড রয়েছে, সেক্ষেত্রে পাঁচ সাতে পঁয়ত্রিশ কেজি কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন। এবং যদি ধরুন আপনাদের কাছে আটটা রয়েছে সেক্ষেত্রে পাঁচ আটটা চল্লিশ কেজি পাবেন, দশটা থাকলে পঞ্চাশ কেজি পাবেন। এই রকমভাবে হিসাব করে নেবেন। তো বুঝতে পারলেন, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই রেশনগুলো আপনাদেরকে দেওয়া হবে। এর পরের যে ration কার্ডটি রয়েছে সেটি হলো R K S Y two ration card বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার দুই নাম্বার ration কার্ড। এটা কিন্তু রাজ্য সরকারের একটি ration কার্ড আর এটা A P L category ration card. এই ration কার্ড থাকলে শুধুমাত্র দু কেজি করে কিন্তু আপনারা চাল পাবেন এবং কার্ড পিছু কিন্তু আপনারা পাবেন। বুঝতে পারছেন, একটা কার্ডে দু কেজি ration দ্রব্য পাবেন আর সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। তো বন্ধুরা, এর পরের যে ration কার্ডটি রয়েছে সেটি হলো এসপিএইচএইচ ration কার্ড। তো আপনাদেরকে জানিয়ে দিই, পিএইচএইচ এবং এসপিএইচএইচ এই দুটো ration কার্ডে কিন্তু এই মুহূর্তে একই রকম ration দ্রব্য দেওয়া হয়। একই রকম ration দ্রব্য কিন্তু এবারেও আপনারা পাবেন, অর্থাৎ তিন কেজি চাল এবং দু কেজি গম বা দু কেজি কিন্তু আটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, এর পরের যে ration কার্ডটি রয়েছে সেটি হলো R K S Y one ration card, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার এক নাম্বার ration কার্ড। এই ration কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পাঁচ কেজি চাল পেয়ে যাবেন। তো এই ration কার্ডে কিন্তু আপাতত গম দেওয়া হচ্ছে না, শুধু এই ration কার্ডে নয়, আপাতত কোনো ration কার্ডেই কিন্তু গমের কোনো আপডেট নেই। যদি আপডেট আসে সেটাও আপনাদেরকে জানাবো। আপাতত এই ration কার্ড যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা পাঁচ কেজি চাল পেয়ে যাবেন। যদি দশটা ration কার্ড থাকে পাঁচ দশে পঞ্চাশ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী কিন্তু আপনারা ration পাবেন। বন্ধুরা, এর পরের যে ration কার্ডটি রয়েছে সেটি হলো double A Y ration card বা অন্ত্যোদয় অন্ন যোজনা ration কার্ড। এই ration কার্ড থাকলে আপনারা কী কী পাবেন? দেখুন, বলা হয়েছে চাল পেয়ে যাবেন একুশ কেজি করে পরিবার পিছু, এখানে কিন্তু কার্ড পিছু নয়, পরিবার পিছু আপনারা পাবেন। একই সঙ্গে চালের সঙ্গে যদি আটা দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা তেরো কেজি তিনশো গ্রাম আটা পাবেন এবং যদি আটা না দেওয়া হয়, যদি গম দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা চোদ্দো কেজি গম পেয়ে যাবেন। তো বুঝতে পারলেন, একুশ কেজি এবং চোদ্দো কেজি অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ কেজি কিন্তু আপনারা ration দ্রব্য এই কার্ডে পেয়ে যাবেন।
এটাও জানিয়ে দিই বন্ধুরা, বর্তমানে কিন্তু গম বা আটা যদি না দেওয়া হয় সেক্ষেত্রে এই পঁয়ত্রিশ কেজি কিন্তু আপনাদেরকে চাল দিয়ে দেওয়া হবে। একটা দুটো পাঁচটা যাই ration card থাকুক না কেন আপনারা কিন্তু এই অনুযায়ী চাল পেয়ে যাবেন। যদি আপনাদেরকে সরকারি ওয়েবসাইট অনুযায়ীও দেখাই, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন food dot W B dot gov dot in, এখানেও কিন্তু double A Y ration card যেটা রয়েছে একুশ কেজি করে চাল পেয়ে যাচ্ছেন ফ্যামিলি পিছু, আর চোদ্দো কেজি করে গম বা তেরো কেজি তিনশো গ্রাম করে কিন্তু আটা পেয়ে যাচ্ছেন। এসপিএইচএইচ পিএইচএইচ তিন কেজি দু কেজি এক কেজি নশো গ্রাম এবং আর K S Y one ration card যদি থাকে সেক্ষেত্রে তিন কেজি এবং দু কেজি অর্থাৎ মোট কিন্তু পাঁচ কেজি ration দ্রব্য পাচ্ছেন। একইভাবে আর কে এস ওয়াই টু থাকলেও কিন্তু আপনারা এক কেজি এক কেজি মোট কিন্তু দু কেজি ration দ্রব্য পাচ্ছেন। তবে এগুলো শুধুমাত্র চালই আপনারা পেতে পারেন, কারণ গমের আপডেট এই মুহূর্তে নেই। এবার কোথায় কোথায় অতিরিক্ত ration পাবেন তো আপনাদেরকে জানিয়ে দিই, স্পেশাল প্যাকেজের মাধ্যমে জঙ্গলমহল এলাকা, পার্বত্য এলাকা, চা বাগান, আয়লা ক্ষতিগ্রস্ত এলাকা, সিঙ্গুর এলাকা, এই সমস্ত এলাকায় কিন্তু অতিরিক্ত ration প্যাকেজের মাধ্যমে দেওয়া হয়। আপনারা চাইলে কিন্তু ভিডিওটাকে পজ করে বা স্ক্রিনশট নিয়ে কিন্তু দেখে নিতে পারেন কোথায় কোথায় কী হিসাবে অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হচ্ছে। এবারে আমরা জেনে নেব এই রেশনের সাথে সাথেই আপনারা যদি গরিব এবং খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন, কোনো রকম কোনো প্রকল্পে আবেদন করে থাকেন, তাহলে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। দেখুন, বলা হয়েছে যে কোন কোন প্রকল্পের টাকা পেতে পারেন। জানানো হয়েছে যুবশ্রী প্রকল্পে যদি আপনি আবেদন করে থাকেন, আপনি যদি বেকার ছেলে মেয়েদের মধ্যে পড়েন, সেক্ষেত্রে কিন্তু যুবশ্রী প্রকল্পের মাধ্যমে এক হাজার পাঁচশো টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। ফেব্রুয়ারি মাসেই কিন্তু এই টাকাটা আপনারা পেয়ে যাবেন। একইভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করেছেন, যারা আগে থেকে টাকা পাচ্ছেন, তাদেরকে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়। এই টাকাটাও কিন্তু আপনারা পাবেন। তবে যারা নূতন আবেদন করেছেন তাদেরকেও কিন্তু এই টাকাটা দেওয়া হবে। ফেব্রুয়ারি মাসেই হয়তো টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একইভাবে যারা বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেছেন তাদেরকেও এক হাজার টাকা করে এই প্রকল্পে দেওয়া হয়। আশা করা যাচ্ছে পুরনো যারা রয়েছেন, যারা আগে থেকে টাকা পাচ্ছেন, বৃদ্ধ ভাতার এক হাজার টাকা কিন্তু তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে জমা পড়বে। তো বুঝতে পারলেন, এই সমস্ত প্রকল্পগুলিতে যদি আপনিও আবেদন করে থাকেন তাহলে আপনিও কিন্তু টাকা পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ইতিমধ্যে আপনার কাছে কোন ধরনের ration card রয়েছে বা কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন, টাকা পাচ্ছেন, অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা কিন্তু ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ।